সৌদি আরব জেদ্দা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি জেদ্দার কর্নিশ পাড়ে এবং আজকের এই ব্লগটি হবে জেদ্দার সাগরের পাড়ের বেশ কিছু সুন্দর জায়গা নিয়ে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও এবং আপনাদেরকে দেখাবো রাতের বেলা সুন্দর এই জেদ্দার শহর। এখানে বেশ কিছু জায়গা রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে ছাতা আকৃতির বেশ কিছু জিনিস এখানে বানানো হয়েছে। বাংলাদেশি ভাই না, ভালো আছেন? মোহাম্মদ মামুন মদিনা থেকে। জি ভাই, টাকা ইনকাম করবেন, খরচ করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিউগুলো দেখবেন। বিচ। এখানে আমরা একটা সাইক্লিংয়ের গ্রুপ দেখছি, সবাই কিন্তু সাইক্লিং করছে। هذا كله من جدة؟ جد ما شاء الله. أنا برضه في سايكلينج، أنا في المدينة، أنا برضه أسوي سايكلينج كده. حلو.
مين؟ عبد الله يا متأخر؟
Welcome. وين دراجة حقي؟ <laughs> এখানে আশেপাশে বেশ কিছু দোকান রয়েছে যেখানে বিক্রি হয় অনেক আসবাবপত্র যা আপনি ঘরে শোকেস হিসেবে ব্যবহার করতে পারবেন। রয়েছে বেশ কিছু খাবারের দোকান এবং রয়েছে কফি শপ। আর এখানে কিন্তু আসার জন্য সবাই এখানেই আসেন একটু ব্যতিক্রমী সময় কাটানোর জন্য, সাগরের পাড়ে আরামদায়ক কিছু সময় পার করার জন্য এখানে আসেন। বাচ্চাদের খেলার জায়গা রয়েছে এবং এই গরমে এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যান, যেগুলো এখানের ওয়েদারটাকে আরও কি বলে ঠান্ডা করে দেয়। সুন্দর সিস্টেম এখানে রয়েছে। গরমের দিন এবং শীতের সময় সবচেয়ে বেশি ভালো লাগে এখানে আসলে, তার কারণে শীতের সময় কিন্তু এখানে প্রচুর পরিমাণ পর্যটনরা থাকে এবং তারা আসে এবং তারা এই জায়গাটা দেখেন। এবং বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের বিনোদন এখানে রয়েছে। পাশেই সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে কফি শপ বসার জন্য একদম ছন দিয়ে কি সুন্দরভাবে লাইটিং করে এখানে বানিয়েছে। আর এখানে দেখেন যে আসলে জায়গাটা কেমন ভাই, আর এখানে আসলে আপনার কাছে অনেক ভালো লাগবে আসলে। এই দেখেন খুব সুন্দর একটা জায়গা এখানে বানিয়েছে কফি শপ।
करता है उसके हिसाब से होता है।
এখানে রয়েছে পানির ফোয়ারা, খুবই সুন্দর অসাধারণ একটা জায়গা এখানে রয়েছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই জায়গাটা আসলে এখানেও ঘুরতে পারবেন, বসতে পারবেন এখানকার সুন্দর জায়গাগুলোতে। অসাধারণ কিছু ওয়েব এখানে রয়েছে যা আফ্রিকার। আর এখানে দেখা যাচ্ছে যে ডেকোরেশনটা কিন্তু জোস হয়েছে, জোস একটা ডেকোরেশন হয়েছে। সো দেখতে পাচ্ছেন এখানে যে ফটো তোলার ফ্রেম আছে, ওরা আমাকে বলছে যে এখানে আসো, আমি ফটো তুলে দিচ্ছি, টেস্ট ফটো। এক পিস ফটো তুলতে এখানে 15 রিয়াল নেয়। আপনি ফটো যদি ভালো হয় তারা আপনাকে ট্রান্সফার করে মোবাইলে দিয়ে দেবে। সো আমরা এখানে ফটো তুলছি এবং দেখছি, দেখতে পাচ্ছেন এখানে তারা অনেক ফটো এখানে সংগ্রহ করে রাখছেন, এক একজনের এক একভাবে সুন্দর মতো করে তারা ফটো তুলে দিয়েছে। সেই ফটোগুলো এখানে সাজায় রাখছেন, খুবই সুন্দর হয়েছে। আর মদির ওরেনি সোরা, yes, just show me the picture, let me see.
Photo? No.
আর এখানে ফটো তুললে সাথে সাথে এরা প্রিন্ট করে আপনাকে বাইর করে এখান থেকে ফটো কাট করে দিবে, সাথে সাথে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার ফটোদের তোলা হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে সবগুলো।
نبغى نطلع واحدة وثنتين ترسلها لنا جوال.
এই যে এখানে বাচ্চাদেরকে রাখা হয়েছে বালুর ভিতরে খেলাধুলা করার জন্য, ছোট্ট পার্কের মতো বানানো হয়েছে, খুব সুন্দর। আসলে জেদ্দা শহরটা অনেক সুন্দর করা হয়েছে। আর এই পাশে এফোন খেলা হয়, সুন্দর অসাধারণ ভিউ সবগুলো। এখানে গাছও আছে। এটা কি গাছ? বাবনা গাছ নাকি কাঁটাযুক্ত গাছ? বাংলাদেশি ভাই না? ভালো আছেন? মোহাম্মদ মামুন মদিনা থেকে। জি ভাই, thank you ভাই। আর এখানে যে ফাস্টফুডের দোকান, এখানে বসার জায়গা সুন্দর। আর বিশ্বের বিভিন্ন দেশের লোকজন কিন্তু এখানে আসেন আর এই জেদ্দার এই সুন্দর জায়গাগুলো উপভোগ করেন। আসলে সুন্দর, সবগুলো জায়গাই সুন্দর, অসাধারণ করা হয়েছে। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর জেদ্দা আসলে অবশ্যই এইসব জায়গাগুলো ঘুরবেন, ভালো লাগবে। ঘোরাফেরা করলে ভালো লাগবে। অনেকে বলতে পারেন ভাই ঘোরাফেরা করার জন্য টাকা দরকার, টাকা দেন। হ্যাঁ, টাকাও দরকার আছে, ঘোরাফেরা দরকার আছে, জীবনে সব কিছুই প্রয়োজন আছে। শুধু আপনার টাকা ইনকাম করবেন আর সেই টাকা ব্যাংকে ভরে রাখবেন এরকম কিছু না। টাকা ইনকাম করবেন, খরচ করবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিউগুলো দেখবেন, বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে পারবেন। এবং সৌদি আরব এখন বর্তমানে এত সুন্দর ডেভেলপ করা হয়েছে, এত সুন্দর সুন্দর জায়গা করা হয়েছে, অসাধারণ লাগবে। আর এখানে সুন্দর একটা জায়গা আমরা দেখছি, ব্যাঙের ছাতার মতো তৈরি করা হয়েছে, এখানে বসার জন্য মূলত এই জায়গাগুলো তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। ব্যাঙের ছাতার ভিতরে আছি আমরা এখন। সুন্দর এই জায়গাগুলো আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। জেদ্দার এই সুন্দর সুন্দর জায়গাগুলো থেকে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ মামুন। অসাধারণ সুন্দর ভিউ এখানে, অসাধারণ। এই দেখেন বাচ্চারা এখানে খেলাধুলা করে। মেয়ে মেয়ে এই যে এখানে এই গাড়িগুলো কিন্তু খুব সুন্দর।